অনেক মিডিয়ার ভালো কভারেজ নিচ্ছে আপনারা আমাকে অ্যাপ্রিশিয়েট করবেন আওয়াজ দিয়ে দিল খুলে জবান খুলে নাম্বার ওয়ান আগামী তেই দেশে নির্বাচন হবে কোন একজন প্রধানমন্ত্রী নেক্সট টাইমে এই দেশে সিলেক্ট হবে এটা আমরা মনে প্রাণে বিশ্বাস রাখি তবে অ্যাজ এ মুসলিম অ্যাজ এ বিলিভার একজন ইমানদার হিসেবে এক নাম্বার দাবি আমাদের

এমন একজন পুরুষ আগামীতে আমার এই বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন যিনি এই দেশের প্রধানমন্ত্রী হবেন এবং তার যোগ্যতা তার কোয়ালিফিকেশন এতটা হাইলি কোয়ালিফাইড হবে তিনি দেশের প্রধানমন্ত্রী হবেন তিনি চাইলে জাতীয় মসজিদ বাইতুল মোকাবলে দাঁড়িয়ে জুমা খুববা দেওয়া এমন নেতা আমরা এমন নেতা

টাকা পাইলে কিছু মেয়েরা টাকলার সঙ্গ বের পিড়িতে বসে যায় তাদের কাছে চরিত্র করা ম্যাটার করে না ঢাকার গুলশানের ফ্লাট থাকলে কিছু মেয়েরা টাকলার সঙ্গে বিয়ে করতে এক মুহূর্ত দেরি করার জন্য সেই মেয়েদেরকে বিনয়ের সাথে বলবো আমার প্রিয় বউ টাকা পাবেন ঢাকার গুলশানে ফ্লাটও পাবেন গাড়িও পাবেন তবে আপনার বয়স মাত্র উনিশ সত্তর বছর বুড়ার সঙ্গে আপনি আপনার মনের শান্তি কখনোই খুঁজে পাবেন না আল্লাহ প্রিয় বন্ধুদেরকে সঠিক বুঝ দান করে পড়ার সময় আমি তিনটা তাকবির দিবেন তাকবির শেষ হবে দুই চায়াতের তাফসির করব খুবই অল্প সময়ে ফজরের নামাজ আমাদের সবাইকে জামাতে করতে হবে অল্প সময় ওয়াজ হবে দ্যাট দ্যাট উইল বি ভেরি কনস্ট্রাকটিভ এই যে এই যে দানের ভাইরা আওয়াজ করা জানি আমি জায়গা নাই আমি বুঝতেছি জায়গা নাই

হলো না মানে জিততে গিয়েও আবার আপনারা হেরে গেলেন যাই হোক যো হো গিয়া হো গিয়া পাস্ট ইজ পাস্ট প্রেজেন্ট এবার আমরা সবাই মিলে একটা তাকবীর দিব তাকবীরের আওয়াজে ঠেলায় আমি স্টেজ ভেঙে নিচে পড়ে যাব ঠিক আছে আপনারা সবাই মিলে একটা কাশি গাজীপুরের সন্তান যে আমরা বিড়ালের বাচ্চা নই সব সিংহের বাচ্চা এটা তাকবীর প্রমাণ করতে হবে রাজি আছেন তো ইনশাআল্লাহ তাকবীর

যতজন আজকে মাহফিলে এসেছেন অ্যাজ এ অডিয়েন্স শ্রোতা হিসেবে আমার বিশ্বাস যত শ্রোতা এসেছে তার নব্বই ভাগেরও বেশি করি যার টুকরা আজকের মাহফিলে ইসলামের বিজয় এটা সুনিশ্চিত এটার কনফার্ম এটাকে রুখে দেওয়ার সাধ্য যে নাই আজকে গাজীপুরের মাটিতে এটা না বললে হবে না এখানে আমার বাপে যারা আছেন ভেরি পাওয়ারেবল পার্সন্টেড অল আমরা সম্মান করি সম্মান করি না যুবক অবশ্যই আমার সম্মান করি সবাই আমাদের এখানে মান্যগণ্য ব্যক্তি এবং তার সবাই অসাধারণ পার্সোনালিটি বিলং করেন বলি আমি বিশ্বাস রাখি তবে মাহফিল কমিটি অ্যারেঞ্জমেন্ট কমিটি ও সবাইকে আমি বলবো মাহফিলের সিস্টেম হবে এটা আমি আদবের সাথে বলছি কারো প্রতি আমার কোনো রাগ নেই ঢাক নেই কোন প্রকার ক্ষোভ নেই গাজীপুর ঢাকার মধ্যে পড়ে ঢাকা হচ্ছে বাংলাদেশের রাজধানী তাই না কম্পেয়ার করা যাবে না তো আপনারা সবাই শিক্ষিত মানুষ খুবই আপনারা মার্জিত মানুষ প্রধান আলোচক আসার পরে তাকে বসিয়ে রেখে চল্লিশ মিনিট সময় নেওয়া এটা কোনো ভদ্রতার মধ্যে পড়ে না সম্মান রেখে বলছি কাউকে আমার অসম্মান করছি না এটা আল্লাহকে সাক্ষী রেখে বললাম কেন বললাম এইটা যেহেতু এটা আজকে মিস্টেক হয়ে গেছে নেক্সট বছর মাহফিল হবে এই মিস্টেকটা নেক্সট টাইম আর রিপিট হবে না আমি আবারও বলছি আমি সম্মান রেখে বলছি কারণ হলো প্রধান আলোচক যখন চল্লিশ মিনিট বসে থাকে আর মানুষ অন্য কথা শোনে তখন তার শোনার যে মনোমাইন থাকে একটা চিন্তা থাকে যে অ্যাক্টিভিটি থাকে ওইটা ওই চল্লিশ নষ্ট হয়ে যায় আর আমি আমার পুরো জীবনে যত মাহফিল করেছি আমি চল্লিশ মিনিট কোথাও বসেছিলাম এটা আমার কখনো মনে করছে না জীবনে তো সারদেরকে বলবো সারের কোনো ভুল নাই অ্যারেঞ্জমেন্ট কমিটির সিস্টেমের ভুল হয়েছে আমি আসার পূর্বে বক্তব্য শুরু হলে আমি এসে দশ মিনিট বসতাম তাহলে একটা মার্জিত ভাবতে থাকতো চল্লিশ মিনিট বসে রাখার জন্য আমি নিজে বিরক্ত করেছি তবে যুবকদের জন্য আমি সবকিছু স্যাক্রিফাইস করতে প্রস্তুত আছি আমি সবার কাছে আবদার রাখবো আমি আবারও সারদেরকে বলছি সারদের প্রতি আমার ন্যূনতম কোন ক্ষোভ নেই কোনো প্রকার আমার বিদ্বেষ নেই আমরা প্রত্যেকটা আমাদের মান্যগণ্য ব্যক্তিকে জনগণের খাদ হিসেবে কবুল এবং মানজোর করো পরের সবাই আমি আচ্ছা আমি যে কথাটা বললাম আমাকে হুজুর হিসেবে দেখাবার দিয়ে দেশের নাগরিক হিসেবে দেখেন সবার তো একটা স্বাধীনতা আছে নাকি

গাজীপুরের অনেক যুবকরা দেশকে স্বাধীন করবার জন্য শহীদ হয়ে গিয়েছে এবং আপনারা দেখবেন সময় টিভি যত টিভি আছে মানুষকে করা হয়েছে খুব বড় মর্মান্তিক কথা এটা এবং ওনারা বললেন ওনারা জেল খেটেছেন বাড়ির থেকে বাহিরে ছিলেন এটা খুবই কষ্টের কথা আমরা একটা কথা আজকে এই মাহফিল থেকে অ্যানাউন্সমেন্ট দিতে চাই হয়তো অনেক আওয়ামী লীগের ভাইরাও মেয়ে বি থাকতে পারে এবং আমরা অনেক জোড় ভাই আজকে মাহফিলে আছি কথা হবে না আমি কথা বলি লেটমি চক লেটমি চক আমি বলছি আমি একজন দেশ